Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Housefull five এর নতুন গানটা নিয়ে, লাল পরী, যেটা আজকেই মুক্তি পেয়েছে। সো কেমন লাগলো এই গানটা? প্রথমত আপনারা সকলেই হয়তো জানেন যে এই ছবিটা যেহেতু একটা সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজির ছবি Housefull five, so এই ছবিটা সিক্স জুন রিলিজ করছে এবং সেখানে গরমের ছুটি বলতে পারো, কমেডি একটা ছবি, সেখানে একটা ফ্যামিলি অডিয়েন্স পাওয়া যাবে। তো সেই কারণে এই ছবিটা হয়তো প্রথম দিকে ভালোই রান নেবে, ভালোই স্টার্টিংটা নেবে, বাট পরে গিয়ে সেটা পুরোপুরি স্টোরির উপর ডিপেন্ড করবে, পুরোপুরি সেটা ওয়ার্ড অফ মাউথের উপর ডিপেন্ড করবে। দেখা যাক সিনেমাটা কেমন হয়, ছবিটা কেমন হয়। এই সিনেমার কিন্তু টিজারটা রিলিজ করে গেছে, টিজারটা অনেকদিন তিন, তিন চার দিন আগেই মুক্তি পেয়েছে। তো আমি টিজারটা দেখেছিলাম, বাট আমি রিভিউটা করিনি। টিজারটা আমার মোটামুটি লেগেছিল সত্যি বলতে। তো দেখা যাক যে ছবিটা কেমন হয়। একটা কমেডি অবশ্যই, এবং সব থেকে বড় কথা তরুণ মনসুখানি ছবিটাকে পরিচালনা করছেন ঠিকই। তো এই ছবিটা কিন্তু একটা হিউজ স্টার কাস্টে, আপনারা সকলেই জানেন যে সঞ্জয় দত্ত থেকে শুরু করে অক্ষয় কুমার, সেখানে রিতেশ দেশমুখ রয়েছে, সেখানে বেশ কিছু অ্যাক্ট্রেসরা রয়েছে, চিত্রাঙ্গদা সিং রয়েছে, এই যে প্রত্যেকেই যে রয়েছে, নানা পাটেকার থেকে শুরু করে প্রত্যেকে রয়েছে। তো এত বড় বড় যে মুখ চমক রয়েছে ছবির মধ্যে, তাদেরকে কিভাবে ইউটিলাইজ করে এই ডিরেক্টর, এই পরিচালক, সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক, এবার আমরা কথা বলি এই গানটা নিয়ে। দেখো, গানটা তো অবশ্যই একটা জাঁকজমক লাগছে, একটা বিশাল বড় সেট আপ দেখতে পাচ্ছি, বিশাল বড় সেট ডিজাইন দেখতে পাচ্ছি, কালারফুল একটা গান, পাশাপাশি যে স্টার কাস্ট ইউজ করা হয়েছে ছবির মধ্যে, প্রত্যেকের ইনভলভমেন্ট কিন্তু এই গানটার মধ্যে আছে, প্রত্যেকের ঝলক কিন্তু আমরা এই গানটার মধ্যে পেয়েছি। তবে খরচা তো করা হয়েছে, কিন্তু খরচা করা হয়েছে বলে যে গানটা হিট তা কিন্তু নয়। ঠিক এই জিনিসটা আমরা সিকান্দারের ক্ষেত্রেও দেখেছিলাম, গানগুলোর মধ্যে প্রচুর টাকা ঢেলেছে, বাট আলটিমেটলি মানে একটা সঠিক মানের গান তারা প্রোভাইড করতে পারেনি, ডেলিভার করতে পারেনি, সেটা আমরা দেখেছি। সেই একই জিনিস কিন্তু আমরা Housefull five এর নতুন গানটার মধ্যে, লাল পরীর মধ্যে দেখতে পেলাম। এই গানটা আমার সত্যি বলতে মোটামুটি লেগেছে, বাট এইটুকু ঠিক যে এই গানটা শুনে যা মনে হচ্ছে, মিউজিক শুনে যা মনে হচ্ছে, এটা এক দুদিন পর মানে মানুষ যত শুনবে আর কি, এখনকার জেনারেশন বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা যত শুনবে, দেখবেন এক দুদিন পর এই গানটা ঠিক ভাইরাল হয়ে যাবে, তাদের ভালো লাগবে শুনতে। তো এই হচ্ছে ব্যাপার, এই গানটা এরকম একটা গান হয়েছে। এই গানটার লিরিক্স দিয়েছেন আমাদের হানি সিং, তিনিই গেয়েছেন, তিনিই কম্পোজ করেছেন। বাট অনেস্টলি বলতে গেলে এখন হানি সিং এর কাজের কোয়ালিটি কিন্তু পড়েছে, অনেকটাই পড়েছে। এর আগে যখন হানি সিং নতুন নতুন উঠেছিল, সেই সময় সে প্রচুর হিট হিট গান দিয়েছে, মানে সত্যি বলতে লিরিক্সের কোনো মা বাবা থাকেই না তার গানে, বাট কিছু হিট হিট গান সে অনেক ডেলিভার করেছে, অনেক প্রোভাইড করেছে, দর্শকের ভালো লেগেছে, অনেক তার ফ্যান ফলোয়িং রয়েছে, সেটা আপনারা জানেন। বাট অনেস্টলি বলতে গেলে এখনকার সময় হানি সিং কিন্তু সেই মানের গান করতে পারে, এবং হানি সিং কিন্তু নিজেই স্বীকার করেছেন, বেশ কিছু ইন্টারভিউ আমি দেখেছি, সেখানে সে নিজেই বলেছেন যে আমি যে গানগুলো তৈরি করি বা যেরকম লিরিক্স লিখি, সেই লিরিক্সে কিন্তু কোনো মা বাবা থাকে না, বাট তবুও দর্শক পছন্দ করে, অডিয়েন্স পছন্দ করে। তো এটাই একটা তার প্লাস পয়েন্ট বলতে পারো। তো যাই হোক, তবুও হানি সিং এর পুরোনো গানগুলো অনেক শুনতে ভালো লাগতো, এখনকার গানগুলো সেরকম হচ্ছে না অনেস্টলি বলবো। ওভারঅল এই গানটা আমার মোটামুটি লেগেছে, বাট যেরকম গানের সেট ডিজাইন করা হয়েছে, যেরকম ডিজাইন করা হয়েছে, যেরকম প্রেজেন্টেশন, যেরকম লাইটের কাজ, ওভারঅল মেকিংটা বেশ ভালো লেগেছে, বাট গানটা ঝুলে গেছে সত্যি বলতে। একটা আনারকলি ডিস্কো চালি টাইপের একটা গান দরকার ছিল। এবং আমরা যদি ওই ডান্সের স্টেপটা নিয়ে কথা বলি, এখানে বেশ কিছু ডান্সের স্টেপ আমরা পেলাম জ্যাকলিন ফার্নান্ডেসের কাছ থেকে, নার্গিস ফাকরি, এদের কাছ থেকে যে ডান্সের স্টেপগুলো ছিল সেগুলো হচ্ছে কিছু ভালগার অবশ্যই রয়েছে স্টেপগুলোর মধ্যে, বাট সেগুলো ছাড়া এখনকার গান সত্যি বলতে অসম্পূর্ণ থাকে। পাশাপাশি অক্ষয়, অভিষেক এবং রিতেশের যে স্টেপটা ছিল, হেড সুইং এর যে স্টেপটা, সেটা কিন্তু রিল থেকে নেওয়া। যে স্টেপটা, যে ডান্সের স্টেপটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বলতে পারো, ছেলেটার নামটা আমি জানি না, সে কিন্তু এই স্টেপটা করে প্রায়শই, তার রিল দেখি, তো সেখান থেকে কিন্তু কপি করা। এবং প্রায়শই যেটা বলিউড করে আর কি, সোশ্যাল মিডিয়া থেকে এমন কিছু জিনিস তারা ঝেপেই নেয়। এবং এই ছিল বলার গানটা নিয়ে। তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.